তৈরি হচ্ছে ঘূর্ণিঝড়। এই বছরের প্রথম ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে। আগামী 22 তারিখের মধ্যে এই ঘূর্ণিঝড় তৈরি হবে আন্দামান দ্বীপপুঞ্জ হয়ে মায়ানমারের দক্ষিণের দিকে। তাতে বঙ্গের উত্তর পূর্ব উপকূলে যদি ঘূর্ণিঝড় তৈরি হয়, তাহলে কিন্তু ঘূর্ণিঝড় আগামী দিনে প্রবেশ করতে পারে বাংলাদেশে। তাতে বাংলাদেশ হয়ে আমাদের ত্রিপুরা এবং আসামের শিলচরের দিকে এগিয়ে যেতে পারে। তো বঙ্গোপসাগরের পূর্ব এবং উত্তরের উপকূলে যদি ঘূর্ণিঝড় তৈরি হয়, তাহলে কিন্তু বেশিরভাগ বাংলাদেশ হয়ে ত্রিপুরা এবং আসামের শিলচরের দিকে বের হয়ে যায়। কলকাতার দিকে তেমন ঘূর্ণিঝড়ের প্রভাব পড়ে না, তারপরেও কিন্তু ঘূর্ণিঝড়ের দিক পরিবর্তন হতে পারে। তো বন্ধুরা, আগামী 22 তারিখের মধ্যে যে ঘূর্ণিঝড় তৈরি হতে যাচ্ছে তা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, 18 তারিখের মধ্যে মোটামুটি লঘুচাপ এবং 22 তারিখের মধ্যে গেলে এই ঘূর্ণিঝড়টা আমরা লক্ষ্য করতে পারছি আন্দামান দ্বীপপুঞ্জ হয়ে মায়ানমারের দক্ষিণের সাইড নিয়ে বঙ্গের উত্তর পূর্ব উপকূল ধরে এগিয়ে আসবে। আর এই ঘূর্ণিঝড়টা কিন্তু দেখুন 22 তারিখের মধ্যে বাড়ি থেকে অতি ভারী নিম্নচাপ এবং লঘুচাপ থাকবে। এরই মধ্যে এই ঘূর্ণিঝড়ের গতিবেগ থাকবে প্রায় 120 থেকে 150 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ। তো এখনও পর্যন্ত আজকের আপডেটে আমরা যেটা লক্ষ্য করতে পারছি, 22 তারিখ বিকালের মধ্যে ঘূর্ণিঝড় বঙ্গের উপকূল ধরে উত্তরের দিকে এগিয়ে আসার সম্ভাবনা আছে। তো এই ঘূর্ণিঝড় কিন্তু আগামী দিনে বাংলাদেশের চট্টগ্রাম হয়ে আমাদের ত্রিপুরা রাজ্যের দিকে প্রবেশ করার বেশিরভাগ আশঙ্কা আছে। থাইল্যান্ডের মধ্যে আমরা যেটা লক্ষ্য করতে পারছি, এই ঘূর্ণিঝড় প্রবেশ নাও করতে পারে। যদি থাইল্যান্ডের উপর চলে যায় তাহলে কিন্তু বাংলাদেশের উপরে নাও আসতে পারে। তো বন্ধুরা, প্রত্যেকদিন আমরা নজর রাখবো এই ঘূর্ণিঝড়ের। আগামী দিনে এই ঘূর্ণিঝড় তো তৈরি হতে যাচ্ছে বঙ্গোপসাগরে, তা থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় প্রবল ঘূর্ণিঝড়ের প্রভাব পড়তে যাচ্ছে। আর এই ঘূর্ণাবর্ত থেকে যদি সঠিকভাবে ঘূর্ণিঝড় তৈরি হয় তাহলে ঘূর্ণিঝড়ের নাম হবে ঘূর্ণিঝড় রিমাল। তো বন্ধুরা, এখন দেখে নিচ্ছি আজকে এবং আগামীকাল নিম্নচাপ বা বৃষ্টির কোনো সম্ভাবনা আছে কিনা। এছাড়া তাপমাত্রা কি পরিস্থিতি, নিম্নচাপ বা বৃষ্টির সম্ভাবনা না থাকলে কিন্তু তাপমাত্রা ঊর্ধ্বমুখী হতে পারে। আজ 13ই মে সোমবার 2024। দেখুন, আজকে সকাল থেকে আমরা যেটা লক্ষ্য করতে পারছি, বাংলাদেশের উত্তরে রংপুর, শিলিগুড়ির সাইড নিয়ে কিছু নিম্নচাপ আছে, যা থেকে শিলিগুড়ি এবং রংপুরের দিকে হালকা পাতলা বৃষ্টি আজকে সকালের মধ্যে। এছাড়া ত্রিপুরা, বাংলাদেশের একাধিক জেলা রয়েছে পরিষ্কার। এছাড়া আমাদের ত্রিপুরা রাজ্যে আজকে সকাল সকাল কিন্তু আমরা ঘন কুয়াশা লক্ষ্য করতে পেরেছি। তাতে শীতের দিনের মতো কিন্তু আজকের সকালেও এই ঘন কুয়াশা ছিল আমাদের ত্রিপুরায়। আজকে দুপুরের মধ্যে গেলে আমরা লক্ষ্য করতে পারছি নিম্নচাপ বা বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, হালকা পাতলা মেঘলাভাব থাকবে এবং বৃষ্টির সম্ভাবনা শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি, আসামের শিলচরে। এছাড়া এদিকে এক বন্ধু বলেছিল গতকালকে যে শিলচর, আসামের শিলচর হাইলাকান্দির যে জেলা আছে, হাইলাকান্দি জেলার কি পরিস্থিতি বলার জন্য। ভাই, হাইলাকান্দি জেলার যে কথা বলছি আমি এখানে, হাইলাকান্দি, শিলচর, করিমগঞ্জ এটি কিন্তু একসাথে। তো দেখুন, এখানে শিলচর, হাইলাকান্দি এবং করিমগঞ্জ এটি একসাথে এক এরিয়ার মধ্যে আছে। যদি শিলচরে নিম্নচাপ বা বৃষ্টির সম্ভাবনা থাকে, তাহলে কিন্তু হাইলাকান্দি এবং করিমগঞ্জেও নিম্নচাপ থাকার কারণে বৃষ্টি হবে। তো আমরা যেটা লক্ষ্য করতে পারছি, আসামের শিলচর এবং করিমগঞ্জ, হাইলাকান্দি জেলাগুলির মধ্যে তেমন নিম্নচাপ বা বৃষ্টির সম্ভাবনা থাকছে না। হালকা পাতলা মেঘলাভাব থাকবে আজকে সকাল থেকে দুপুরের মধ্যে, তা থেকে কিন্তু কোনো রকমভাবে বৃষ্টি হবে না। আমাদের ত্রিপুরা, বাংলাদেশ এদিকেও জেলাগুলি একদম পরিষ্কার থাকবে। আজকে সন্ধ্যা রাত্রির মধ্যে গেলে একদম পরিষ্কার আমরা লক্ষ্য করতে পারছি। ত্রিপুরা, বাংলাদেশ, আসামের শিলচর, হাইলাকান্দি সহ শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি। তো কোনো রকমভাবেই কিন্তু নিম্নচাপ বা বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আগামী দিনে এই ঘূর্ণিঝড়ের কারণেই নিম্নচাপ এবং বৃষ্টি আসতে যাচ্ছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে। তো পরবর্তী দিনে পরবর্তী আপডেটে দেখব। দেখুন, আগামীকালকেও কোনো রকমভাবে বৃষ্টি নেই, 15 তারিখেও নিম্নচাপ বা বৃষ্টির সম্ভাবনা থাকছে না, 16 তারিখেও নেই, 17 তারিখেও নেই, 18 তারিখের মধ্যেও কোনো রকমভাবে নিম্নচাপ বা বৃষ্টির সম্ভাবনা নেই। তবে উত্তরবঙ্গের জেলাগুলির দিকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা আছে 18 তারিখ থেকে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি হয়ে কিছু নিম্নচাপ থাকবে আমরা লক্ষ্য করতে পারছি 18 তারিখ সকালের মধ্যে। তা থেকে দক্ষিণের দমকা হাওয়া বইবে ত্রিপুরা, বাংলাদেশের উপর, যার কারণে উত্তরবঙ্গের এই নিম্নচাপটা দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে প্রবেশ করতে পারবে না। তো বন্ধুরা, ঘূর্ণিঝড় আসতে যাচ্ছে আগামী দিনে। আগামী 22 তারিখের মধ্যে ঘূর্ণিঝড় তৈরি হবে। তারপর 24-25 তারিখের মধ্যে ঘূর্ণিঝড় এগিয়ে আসবে বাংলাদেশের উপকূলে। তো এখনও পর্যন্ত আন্দামান দ্বীপপুঞ্জ হয়ে মায়ানমারের দক্ষিণের যে উপকূল রয়েছে, এই উপকূল ধরে ঘূর্ণিঝড় উত্তরের দিকে এগিয়ে আসার সম্ভাবনাই আমরা লক্ষ্য করতে পারছি। তাতে মায়ানমারে তো যদি প্রবেশ না করে, তাহলে মায়ানমারের উপকূল ধরে ডাইরেক্টলি একদম চট্টগ্রামের দিকে এই ঘূর্ণিঝড় প্রবেশ করতে পারে। আর মায়ানমারে প্রবেশ না করলে কিন্তু চট্টগ্রামের দিকে প্রবেশ করবে বাংলাদেশের। তো প্রত্যেকদিন আমরা আপডেট নিয়ে আসবো এই ঘূর্ণিঝড় রিমালের। তাতে আগামী দিনগুলিতে 25-26 তারিখের মধ্যে ল্যান্ডফল করছে কিনা তা আমরা প্রত্যেকদিন নজর রাখবো। চলে এলাম তাপমাত্রায়। আগামী দিনে নিম্নচাপ বা বৃষ্টি নেই, তাপমাত্রা ঊর্ধ্বমুখী হতে পারে। আজকে দুপুরের মধ্যে যদি আমরা তাপমাত্রা দেখি, 34 থেকে 35-এর কাছাকাছি ত্রিপুরা, বাংলাদেশে, আসামে শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি সহ এদিকে হাইলাকান্দিও একই রকম 32 থেকে 33-এর কাছাকাছি থাকবে, ভারী গরম থাকবে। আগামীকাল দুপুরে গরমটা যদি আমরা লক্ষ্য করি, তাপমাত্রা হবে ঊর্ধ্বমুখী 35 থেকে 34-এর কাছাকাছি ত্রিপুরা, বাংলাদেশের একাধিক জেলায়। আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকেও আমরা 32 থেকে 33 লক্ষ্য করতে পারছি। তো আসামের শিলচরে আমরা যেটা বলছি, এদিকে কিন্তু হাইলাকান্দির দিকেও কিন্তু একই রকম 33 থেকে 34-এর কাছাকাছি থাকবে। তো আগামী দিনগুলিতে তাপমাত্রা আরও ঊর্ধ্বমুখী হচ্ছে কিনা, আগামী 15 তারিখ থেকে তাপমাত্রা 37 থেকে 38-এর কাছাকাছি। আমরা 16 তারিখের তাপমাত্রা লক্ষ্য করতে পারছি 38 থেকে 39 ত্রিপুরা, বাংলাদেশে, আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে 35 থেকে 34 থাকবে। তো আগামী দিনগুলিতে তাপমাত্রা আরও 1 থেকে 2 ডিগ্রি তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে, 38 থেকে 39-এর কাছাকাছি চলে যাবে। তো বাইরে থেকে অতি ভারী গরম আসতে যাচ্ছে আগামী দিনে আবারও।